প্রেস ক্লাবে না, কোথায়? রুহের জগতে। কোরআনে আল্লাহ পাক সেই সেমিনারের কথা উল্লেখ করেছেন, ওয়াইজ আখাদাল্লাহু মিসাকান নবিয়্যিন। সেই রুহের জগতে আল্লাহ পাক সেমিনার আহ্বান করেছেন। সেমিনার যদি হয় তাইলে কাঠ ছাপা হয় কিনা? কথা কয় না। কাঠ ছাপা হয়। কাঠের মধ্যে বিষয়বস্তু লেখা থাকে কিনা? আলোচক কে হবে নাম লেখা থাকে কিনা? জি, কাঠ কি সবাইকে দেওয়া হয় না নির্ধারিত লোকজনকে দেওয়া হয়? জি, খুব ভালো করে বুঝছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সেমিনার নির্ধারিত লোকজন সেখানে যাবে। আল্লাহ পাক যে সেমিনারটার ব্যবস্থা করেছেন সেই সেমিনারের আলোচক হলেন স্বয়ং আল্লাহ। আলোচককে আলোচনার বিষয়বস্তু হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শ্রোতা হলেন এক লক্ষ চব্বিশ হাজার নবী। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক কার্ড দিয়েছেন। এখন সেমিনার যদি হয় সেখানে কিন্তু লেখা থাকে নিচে, কার্ডখানা সারে নিয়ে আসবেন, গেটে চেকিং এর সময় প্রদর্শন করবেন, কার্ডবিহীন প্রবেশ নিষেধ। কথা কয় না। সে জায়গার ভিতরে আল্লাহ আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীদেরকে কার্ড দিয়েছেন। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী কার্ড পায় নাই। সমস্ত নবীদেরকে আল্লাহ পাক সেখানে কার্ড দিয়েছেন। কার্ডের মধ্যে পরিষ্কার লেখা আছে, আলোচক হলেন আল্লাহ, আলোচনার বিষয়বস্তু হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর শ্রোতা হলেন এক লক্ষ চব্বিশ হাজার নবী। সেই জায়গার ভিতরে আল্লাহ পাক আলোচনাটা কি করেছেন? লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা। খুব ভালো করে বুঝুন ওলামায়ে কেরাম, এলমি কোনো বিষয় আলোচনা করার যোগ্যতা আমার নাই, তারপর আমি তালিব ইলমের হাইসিয়তে আপনাদেরকে সবক শোনাইতে চাই, এই জন্য বলতে চাই, লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা। আল্লাহ পাক আদম ঈসা পর্যন্ত সমস্ত নবীদেরকে ডাক দিয়ে বলছেন, তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করা হবে, নবুয়ত দেওয়া হবে, রিসালাত দেওয়া হবে, কিতাব দেওয়া হবে, হিকমত দেওয়া হবে। তবে ভালো করে শুনে রাখো, মিন কিতাব ওয়া হিকমা, কিতাব থেকে কিছু দেওয়া হবে, হিকমত থেকে কিছু দেওয়া হবে। তোমাদের কিতাব নিয়া হিকমত নিয়া কিছু কিছু তোমাদেরকে দিয়া তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হবে। তারপরে বলছেন সুম্মা জাআকুম রাসূল, তোমাদের সব পরে আমার প্রিয় হাবিব রাসূলকে দুনিয়াতে প্রেরণ করা হবে। সুম্মা জাআকুম রাসূল, এই সুম্মা হলো খতমে নবুয়ত, সুম্মা হলো খতমে নবুয়ত। সমস্ত নবীগণকে আল্লাহ পাক হিকমত থেকে কিছু অংশ, কিতাব থেকে কিছু অংশ দিয়া মুসা আলাইহিস সালামকে কিছু অংশ দিয়েছেন, ইব্রাহিমকে কিছু অংশ দিয়েছেন, শীষকে কিছু অংশ দিয়েছেন, সুলাইমানকে কিছু অংশ দিয়েছেন, নূহকে কিছু অংশ দিয়েছেন। এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে হিকমত আর কিতাব থেকে কিছু কিছু অংশ দিয়ে আমার নবীর পালা যখন আসছে, আল্লাহ পাক দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা।